বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে কুইজ মাস্টার ক্লাস হচ্ছে পর্ব আঠারো ফর বিসিএস অ্যান্ড জবস। আমরা আজকে দশটি প্রশ্ন শিখব। তো প্রথম প্রশ্নটি হলো যে কোথায় ঐতিহাসিক ট্রয় নগর অবস্থিত? ক হলো ইতালি, খ হলো গ্রিস, গ হলো তুরস্ক, ঘ হলো ফ্রান্স। সঠিক উত্তরটি হলো তুরস্ক, গ। দুই নম্বর প্রশ্ন, কোন দেশের সমুদ্র বন্দর নেই? মালদ্বীপ, নেপাল, গ্রিস না ভেনেজুয়েলা? সঠিক উত্তরটি হলো নেপাল, খ। তিন নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া, ওশেনিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তরটি হলো ওশেনিয়া, খ। চার নম্বর প্রশ্ন, কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? টোকিও, ম্যানিলা, ভারত, নেপাল। সঠিক উত্তরটি হলো খ, ম্যানিলা। পাঁচ নম্বর প্রশ্ন, কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? London, Paris, Brussels, Frankfurt. সঠিক উত্তরটি হলো ফ্রাঙ্কফুর্ট। ছয় নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট কে ছিলেন? Richard Nixon, Bill Clinton, Kennedy না ডোনাল্ড ট্রাম্প? সঠিক উত্তরটি হলো ঘ, ডোনাল্ড ট্রাম্প। সাত নম্বর প্রশ্ন, ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে। সঠিক উত্তরটি হলো উনিশশো পঁচাত্তর সালে, ঘ। আট নম্বর প্রশ্ন, চীন ভারত যুদ্ধ হয় কত সালে? চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উনিশশো উনষাট সালে, উনিশশো ষাট সালে, উনিশশো বাষট্টি সালে না উনিশশো তেষট্টি সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো বাষট্টি সালে, গ। নয় নম্বর প্রশ্ন, কোন দেশে সমুদ্র বন্দর নেই? মালদ্বীপ, নেপাল, গ্রিস, ভেনেজুয়েলা। সঠিক উত্তরটি হলো খ, নেপাল। এবং দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোনটি? মেরিয়ানা ট্রেঞ্চ না ডেড সি না বৈকাল হ্রদ না লোহিত সাগর? সঠিক উত্তরটি হলো মেরিয়ানা ট্রেঞ্চ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।